এই যে ভাইরাল ক্লোপজি ক্রিম, এটা আপনার কী কাজে আসে এবং কীভাবে এটা ব্যবহার করবেন, কীভাবে সঠিক নিয়মে ব্যবহার করলে ভালো একটা উপকার পাবেন এবং কী কী ক্ষতি হতে পারে সেই সম্পর্কে আজকে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন এটা গায়ের মূল্য হচ্ছে আপনার চৌচল্লিশ টাকা, কিন্তু বাংলাদেশের বাজারে এটা একশো দশ থেকে একশো বিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো দোকানে। তবে এই যে ক্রিমটা, এই ক্রিমটা হচ্ছে মূলত চর্মরোগের জন্য তৈরি করা একটা ক্রিম। আপনারা অনেকে হয়তো বা এটা ফর্সা ক্রিম ভেবে থাকেন। অনেক আপনার বিজ্ঞাপনদাতা এবং অনেক ইউটিউবার এটা কি বলে জানেন? এটা বলে যে ক্রিমের সাথে বা লোশনের সাথে মিশিয়ে আপনার ত্বকে ব্যবহার করলে ত্বক ফর্সা হয়ে যাবে। না, এইখানে কোথাও লেখা নেই যে এটা আপনাকে ফর্সা করে তুলবে। এটা যে উপাদানগুলো রয়েছে সেগুলো খুবই অ্যান্টিবায়োটিক এবং বিপজ্জনক, কারণ হচ্ছে এটা ডাক্তারি পরামর্শ ছাড়া আপনারা এটা কখনো ব্যবহার করতে পারবেন না। এই যে ক্লোপজি ক্রিমটা রয়েছে, এই ক্লোপজি ক্রিমটা মূলত হচ্ছে আপনার চর্মরোগের জন্য তৈরি করা হয়েছে। আপনার লাল লাল ভাব, ফোলা এবং কি যে এখানে অ্যালার্জি রয়েছে সেই অ্যালার্জির জন্য এই এটা তৈরি করা হয়েছে। আমি একটি ক্রিম আপনাদের খুলে দেখাচ্ছি। অনেকে কি করে যে এইভাবে খুলে আপনার তারপর আপনার এই যে ক্রিমটার সাথে অন্য ক্রিম বা অন্য নাইট ক্রিম বা লোশন মিশিয়ে তারপর আপনার ত্বকে ব্যবহার করে, এতে আপনার ব্যাপক পরিমাণে ক্ষতি হবে। কী ক্ষতি হবে সেটা বলে দিচ্ছি। আপনার যদি ব্যবহার করে, আপনার যদি অ্যালার্জি থাকে, অ্যালার্জি সমস্যা দিতে পারে এবং কি মুখে লোম গজাতে পারে এবং কি এটা ব্যবহার অতিরিক্ত পরিমাণ ব্যবহার করার ফলে আপনার ত্বক পাতলা হয়ে যাবে, তখন পাতলা হয়ে লাল লাল ভাব আসবে এবং চুলকানি বৃদ্ধি পাবে। তা আপনার অবশ্যই একটা ডাক্তারি পরামর্শ ছাড়া কখনো আপনারা এই ক্লোপজি ক্রিমটা ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। তাই আমি বলছি আপনারা এই যে এইভাবে যে আপনারা যে কোনো ক্রিম নিয়ে নেন বা লোশন নিয়ে নেন, ক্রিমের সাথে বা লোশনের সাথে এই যে ক্লোপজি ক্রিমটা মিশিয়ে নেন, এতে আপনার ব্যাপক ক্ষতি হবে। অনেক দোকানদার আপনার এটা বলবে না, তারা বিক্রয় করার জন্য আপনার দিয়ে দেবে আপনাকে, কিন্তু আমি বলছি আপনাদের এটা আপনারা কখনো আপনার ডাক্তারি পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হবে। দেখতে পাচ্ছেন এইভাবে আপনার করে আমি এইভাবে ত্বকে ঘষে নেন, কিন্তু এটা আপনার ক্ষতির দিক। তাই আমি বলবো আপনারা অবশ্যই ডাক্তারের সাজেশন অনুযায়ী এটা ব্যবহার করুন, এছাড়া আপনারা এটা কখনো ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হবে, কখনো ভালো হবে না। আমি আপনার কেন বলছি হচ্ছে আপনাদের আমি সত্য রিভিউ দিচ্ছি যেটা, সেটা আপনাদের বলছি। আপনারা চাইলে আপনারা গুগল বা বিভিন্ন ইয়ার জিজ্ঞেস করে দেখতে পারেন, আপনার অবশ্যই আসল ততটাই ভেবে পাবেন। তাই আমি বলছি আপনাদের এটা ব্যবহার করার আগে অবশ্যই আপনার ডাক্তারি পরামর্শ জেনে তারপর আপনারা এই ক্লোপজি ক্রিমটা ব্যবহার করেন।